তো গাইস, আমার এই বন্ধুটা কাঁচা মাংস খাচ্ছে। তোমরা কোনোদিন দেখছো এইভাবে কাঁচা মাংস খাওয়া? আর তোমরা যদি দেখে থাকো তাহলে একটা কমেন্টে বলবা। তো বন্ধুরা, আমি বাড়িতে একা একা ছিলাম আর ভালো লাগতেছিল না, তার জন্য একটু বাজারে আসলাম। আর বাজারে এসে দেখি এত ভিড়, আমি একদম অবাক হয়ে গিয়েছিলাম। আমি আগে কখনো এত ভিড় দেখি নাই। আর আমাদের এদিকে কেউ আমাদের বাজারে এত ভিড় আগে কখনো দেখে নাই। আজকে হঠাৎ এত ভিড় দেওয়া হওয়ার কারণটা হলো যে চার পাঁচটা বড় বড় গাড়ি ঢুকেছিল, তার কারণেই এত বড় জামটা লেগেছিল। আর তোমরা যে এই ব্রিজটা দেখতেছো, এই ব্রিজটা হওয়ার আগেই একবার আর কি, আগের অনেকবার এই ভিড় হয়েছিল। আর ব্রিজটা হওয়ার পর কখনো এত বড় আর কি ভিড় হয় নাই। আর যখন এই ব্রিজটা হয় নাই তখন এই যে ছোট্ট পুরান ব্রিজটা যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা যখন ছিল তখন প্রায় প্রায় এই ব্রিজ থেকে বড় বড় গাড়ি পড়েছিল আর কি। আর আর এইখানে দুই তিনটা অ্যাম্বুলেন্স দাঁড়ায় ছিল আর কি, দুই তিনটা অ্যাম্বুলেন্স ছিল, তার কারণে পুলিশ এসে ফটাফট এই ভিড়টা ক্লিয়ার করে দিয়েছিল। আর ভিড় দেখতে দেখতে আর কি চলে আসলাম এই যে আমাদের একটা খেলার মাঠ, এখানে সবাই ছেলেপেলেগুলো ফুট ভলিবল খেলে। আর আমরা এখানে অপেক্ষা করতেছিলাম, কেউ আসে নাই। আর আমরা অপেক্ষা করতে করতে আমার একটা বন্ধু ফোন করলো আর কি, যে বললো আজকে বলে পিকনিক খাওয়াবে উত্তরের থেকে। তো তাই আমরা চলে আসলাম পিকনিক খাইতে আর কি, কারণ বন্ধুটা আজকে আর কি বিদেশ যাবে, আজকে তো যাবে না, আমার কাল পরশু বিদেশ যাবে। তার কারণে ও বললো যে আজকে একদিন পিকনিকটা খাইয়াই যাই, কারণ পরে কবে আসবে না আসবে, তো ওই বন্ধুর পিকনিক খাবো আর কি। আর এইখানে যে দুইটা দাদা, একটা ভাই একটা দাদা আর কি মাংস কাটতেছে এখানে, পোলট্রির মাংস আর কি, কারণ পাটার মাংস তো দাম বেশি, তার জন্য পোলট্রির মাংস আনেছিল পাঁচ কেজি। তো আমরা বন্ধুগুলো ছিলাম প্রায় সাত থেকে আটজন ছিলাম প্রায়। তো আমি এখানে ভিডিও করতেছিলাম, আর দুইটা দাদা কাটতেছিল, আর একটা এই যে বন্ধু আর কি এই লেগ পিস দেখাচ্ছিল। দেখো এই যে লেগ পিসটা, এটা কাটবো আর কি, কারণ বড় বড় লেগ পিস কেউ খাবে না, আর বড় লেগ পিস হলে খাইতেও ঘিন লাগে, ঘিন্না লাগে আর কি, কারণ ঠিক মতো মশলা যায় না আমাদের দিকে, কারণ আমরা তো সবসময় কেটে খাই, তার জন্য আর কি বড় বড় খাইতে কেমন লাগে। আর এইখানে পুরো মাংস ধোয়া হয়ে গেল। এখন আমরা আসলাম সিধা এইখানে, এই দেখো এই ভাত এখানে হচ্ছে আর কি, এইখানে ভাত হচ্ছে, আর বন্ধুরা সব দেখাচ্ছে, এখানে জল, এখানে মশলাপাতি সব আছে আর কি। তার মধ্যে এই যে একটা বন্ধু আর এখানে কি কি কত কাটতেছে এ বলে, এই যে এই যে বন্ধুরা দেখতেছে এইটাই আর কি বিদেশ যাবে এই, আর এর ভাই এটা, এই জায়গাগুলো সব বন্ধু। তোমার এই বন্ধুরা যে বিদেশ যাবে তার জন্য বললো এই যে পুরো পা কাটতেছে এইখানে আর কি। আর এদিকে পুরো এই কলা পাতার মধ্যে একটা ইয়া করতেছে, কারণ এ বলে মাংস আর কি পুরা খাবে। তো আমি তো প্রথমে শুনে ভাবছিলাম ইয়ে কি করতেছিল, তার কারণে দেখতেছি এই যে বন্ধুটা এ বলে সত্যি সত্যি আর কি পুরা খাবে। তারপর আর কি ওইটাই দেখতেছিলাম যে কি করে কি খায়, ওইটা অপেক্ষায় ছিলাম। তো পুরা কতক্ষণে খায় কতক্ষণে না খায় আর কি। তো আমি খুব এক্সাইটেড ছিলাম আর কি বন্ধুটা দেখতে। তো বন্ধুটা পুরো রাক্ষসের মতন আর কি মশলা টশলা দিয়ে কলা পাতার মধ্যে পুরো মাংসটা এখন পুড়বে, পুড়ে পরে খাবে আর কি।
আমি আগে কখনো দেখিনি এইরকম পোড়া মাংস খাওয়া, তো আজকে আজকে দেখলাম প্রথম। তো তারই জন্য আর কি একটু সবাই সবাই এখানে পুরো অবাক হয়েছিল যে কতক্ষণে এ খাবে কতক্ষণে না খাবে ওটা দেখার জন্য। আর এই যে এদিকে পুরো ভাত হচ্ছে, ভাত প্রায় হয়ে গেছে এদিকে, তারপরে ভাত হওয়ার পরে আর কি মাংস হবে। এখানে যে একটা ঠ্যাং, আমি এখানে এটা পোলট্রির পা আর কি আমি কেটে রাখছিলাম। তো এই যে এই দাদাটা, এটা দাদার ভাই, আর এই দাদা তো পুরো রেডি করতেছে। ও রেডি করতে অনেক সময় লাগতেছে, কারণ এইখানে দেখো মাংসগুলা পুরো পাঁচ কেজি মাংস আছে, সবাই মিলে খাবো আর সবার খিদা লেগে গেছে পুরা। আর এই যে এই বন্ধুটা পোলট্রির যে পা আছে কাঁচা খাচ্ছে লবণ দিয়ে। তো তোমরা কোনোদিন আগে দেখছো এইরকম কাঁচা লবণ রাক্ষসের মতন খাওয়া? এই তো পুরো খুশি, পুরো হাসতেছে আর খাচ্ছে আর কি। আর এটা দেখে তো আমার পুরো পেট পুট কেমন হয়ে গেছে, কারণ আমি কোনোদিন খাইও নাই এইভাবে আর দেখিও নাই। আর এখানে এ তো পুরো আনন্দের সুখে শান্তিতে খাচ্ছে আর কি। এই পুরো শীতের দিনে পুরো কাঁচা মাংস পুরো লবণ দিয়ে খাচ্ছে, এটা দেখতেছে। আর সবাই এখানে আমাদের এদিকে যে কি আমাদের কাকি কুকি ওরা ছিল, তো সবাই ওটা দেখতেছে পিছন থেকে, আর এ পুরো হাসতে হাসতে খাচ্ছে। তো এর বলে ভালোই লাগে, কারণ এ আগেও খেয়েছিল এরকম করে কাঁচা মাংস। আর এই যে কাঁচা মাংস খেয়ে আমার এই বন্ধুটাই আর কি এর বাড়ির এদিকে আর কি শশা চাষ করেছিল, আবাদ করেছিল। তো এই শশা রাত্রেবেলা চোর করতে এসেছিলাম। তো তোমরা কেউ এই ভিডিওটাতে আর কি দেখে কেন খারাপ মনে করবেন না, কারণ এটা ওই বন্ধুটা বলছো যে ওরে বলে কাকুর আর কি ছিল, তার কারণেই রাত্রেবেলা ও আনতে গেছিল।
ওই যে একটা ওই কি মাল, ওই যে একটা ওই যে ওই কটা
তো আমি তো ছিঁড়ি নাই, এই বন্ধুরাই সব ছিঁড়তেছে, বেশি ছিঁড়ি নাই, কারণ আট দশটা ছিঁড়ছি, কারণ এরা যে বিক্রি করে এদিকে আমাদের বাজারে বিক্রি করে, তার কারণে এগুলো অত ছিঁড়ি নাই।
ওই দেখা যাচ্ছে ওই দেখো, ওই সাইডে ওই সাইডে ওই সাইডে কালো।
প্রায় আট থেকে দশটা মনে করো একটু বড় বড় দেখে যেগুলো ছিল ওগুলাই ছিঁড়েছিলাম। এই যে এই বন্ধুরা পুরো ছিঁড়তেছে তাড়াহুড়া করে। আর আর একটা বন্ধু পিছন থেকে বলেছিল যে মালিক আসতেছে, তো এও পুরো ভয়ে ছিল।
আর কটা
আর এখান থেকে হট করে বিড়াও যাবে না, কারণ জায়গাটাও একটু শর্ট তো চিপা চাপা, তার কারণে একটু ছিটতেছেই আর কি, তো যাইতেই চায় না।
দেখা এই যে একটা, এই যে একটা মাল, এই যে একটা এটা
তা আমি বললাম যে চল, তার জন্য যাই যায় না। আর এদিকে ওই বন্ধুরা বলতেছে আসতেছে মালিক আসতেছে, ও আর কি মিথ্যা কথা বলতেছিল, আমরা তখন বুঝতে পারছি না, বুঝতে পারিনি আর কি।
চলো এই যে একটা
তো এই বন্ধুরা বললাম এই যাবে যাবে না, আর আমি আমি তো আমি তো থাকবো না বেশিক্ষণ, তার কারণে আমরা আমি তো দৌড়ে দৌড়ে দৌড়াইতেছি আর কি।
মার।
আর এই যে আমার আমাকে দেখে আর কি এই বন্ধুটা ভাগতেছে। এই যে ছোট্ট যে একটা জায়গা, এই জায়গা দিয়ে কিভাবে যাওয়া কিভাবে গেছিল, আমিও গেছিলাম। তো এই যে এই যে এখানে পুরো বান্ধা রাখছিল। আর এই যে আমরা এখানে এসে দেখলাম এই যে আমাদের বাড়ির পাশে একটা দাদা, এই দাদাটা এসে আর কি মাংস রান্না করতেছিল। আর প্রথমে তো মাংস আমরাই রান্না করতেছিলাম, তারপরে এই দাদারা বলে রান্না করে, তো এই দাদারা বলে আজকে আমাকে রান্না করে খাওয়াবে আর কি আমাদেরকে, তার জন্য এই রান্না করতেছিল পুরা। আর এখানে পুরো মাংস কষানো হয়ে গেছে। আর এই দাদা, আমি ভিডিও করতেছিলাম, এই দাদারা পুরো হাসতেছে, কারণ এই লজ্জা পাইতেছে আর কি প্রথম প্রথম ভিডিওতে আসতে, তার কারণে এখানে পুরো মাংস রান্না হচ্ছে। আর মাংসের মধ্যে জলটা একটু কম হয়ে গেছে, তার কারণে কড়াইটা তোমরা দেখতে পাচ্ছ কেমন পুরা গেছে। আর এই যে এদিকে <clears throat> আমার আরো একটা বন্ধু আসছিল, এই
গ্রেভি এই এইটা এখন নামান, পরে কথা বল।
তোমরা তো আমাকে দেখছো না নেক্সট দার্জিলিং। হঠাৎ করে বন্ধুরা ফোন করিল, মানে এক বন্ধু বাইরে যাবে, ওই যে বন্ধু, ওই যে
হ্যাঁ কানা তো
ওই যে বন্ধু
বন্ধু, বন্ধু দেখাও, এই যে এই বন্ধু, এই বন্ধু আমার বাইরে যাবে। এলা হঠাৎ করে ফোন করে করিল দার্জিলিং থেকে মানে তুরন্ত চলে এসেছি
হে জল দে দিয়ে
ভাই দিন ভাই দিন।
কালকে। এই জন্য আজকে পিকনিক খাওয়াচ্ছি বন্ধু। বন্ধু খুবই মিস করবো, বাইরে যাবে যে গেলে মিস তো করা লাগবে নাকি ভাই? চারু ভাই মিস করবোই, বন্ধুর খাতিরে আসছি, তোমরা দেখতে পাচ্ছেন।
অবশ্যই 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 অবশ্যই।
তাহলে তোমাকে আরো নেক্সট টাইম আমরা ভিডিও দিবেছি, নেক্সট নেক্সট ভিডিও দেখা পাচ্ছে।
হুম অবশ্যই।
যদি বাবলুতে কিছু কয় তাহলে কয় ভাই।
না না না, মুই তো একদম, মুই তোমার সব পিকনিকে আছো।
বাবু জল দে, জল না এখন নামাও।
আর এদিকে মাংস পুরো রান্না হয়ে গেছিলো, তো সবাই খাইতে বসছিল। তো কলা পাতায় খাচ্ছি আর কি। আর আমি বেশি মাংস নেই নেই, দু তিন দু তিন পিস নিচ্ছি আর কি, কারণ আমি পোলট্রির মাংস বেশি খাই না। তো বন্ধুটা বলেছিল দেখে আজকে আসলাম খাইতে, কারণ আমি তো মাংস খাই না এমনি পোলট্রির মাংস, তার কারণে আজকে দুই তিন পিস নিলাম আর মাংস খাচ্ছি আর কি। রাত্রে তখন প্রায় দুইটা বাজে, তো মাংসটা পুরো খাইলাম। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো, ভিডিওটা যদি ভালো থেকে লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।